বিদ্যুতের 11,000 ভোল্টের হাইটেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে ঘটে গেল বিপত্তি। পুড়ে গেল মিটারের তার। একাধিক বাড়ির ইলেকট্রিক ফ্যান, রেফ্রিজারেটর, লাইট ও মোটর সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী। ফোন করার 3 ঘন্টা দেরিতে আসায় মোবাইল ভ্যান সহ বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় হরিশ্চন্দ্রপুর থানার বনসরিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বনসরিয়া গ্রামের শেষ প্রান্তে রয়েছে প্রায় 15টি বাড়ি। মাঠের ট্রান্সফরমার থেকে তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছেছে। অভিযোগ, দীর্ঘ 7 বছর ধরে বিদ্যুতিক শর্ট সার্কিটের কারণে তারা সুষ্ঠুভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না। সামান্য বৃষ্টিতে শর্ট সার্কিট হয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরকে একাধিকবার জানিয়েও কোনো সমাধান হচ্ছে না। বুধবার বিদ্যুতের 11,000 ভোল্টের হাইটেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে শর্ট সার্কিট হয়ে একটি বাড়ির মিটারের তার ছিঁড়ে যায়। পাশাপাশি 15টি বাড়ির 30টি ফ্যান, 2টি রেফ্রিজারেটর, 4টি মোটর ও একাধিক লাইট পুড়ে যায়। আহত হয় বছর 10-এর এক শিশু। এই নিয়ে এদিন আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বাড়ি ছেড়ে সকলে রাস্তায় চলে আসেন। তাই তারা এদিন পৃথক ট্রান্সফরমার দাবিতে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। শেষ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের আশ্বাসে তারা বিক্ষোভ তুলে নেন। স্থানীয় বাসিন্দা কাজলি খাতুন বলেন, এদিন 11টা নাগাদ আমার দিদির বাড়ির মিটারের তার পুড়ে আঙিনায় পড়ে দুর্ঘটনা ঘটে। বাড়ির এক 10 বছরের শিশু বৈদ্যুতিক শক লেগে যায়। এখনো পর্যন্ত কোনো কথা বলতে পারছে না। বাড়ির সবকিছু পুড়ে নষ্ট হয়ে গেছে। আমরা আতঙ্কে আছি। বাড়ি ছেড়ে রাস্তায় আশ্রয় নিয়েছি। পৃথক ট্রান্সফরমার না বসালে এর সমাধান কোনোদিন সম্ভব না। রঞ্জন দাস নামে আরও এক বাসিন্দা বলেন, 3 মাস থেকে আমরা শান্তিতে রাতে ঘুমাতে পারছি না। মাঝে মধ্যে বিদ্যুৎ ফল্ট হয়ে যাচ্ছে, ফ্যান খুলে বিছানায় পড়ে যাচ্ছে, ঘটছে দুর্ঘটনা। আমরা পৃথক ট্রান্সফরমার দাবি করছি। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার প্রদীপ দাস বলেন, তারের উপরে পাখি বসার কারণে এই শর্ট সার্কিট হয়েছে। আমরা দ্রুততার সঙ্গে সমাধানের চেষ্টা করছি।
হলো আজকে বেলা 11টার দিকে তা একটা তার ছিঁড়ে গেছে। তারটা ছিঁড়ার আগে আমার দিদির বাড়িতে তারটা পড়ে গেছে। তারটা পড়ার মধ্যে আমার দিদির ছেলে ছিল, মেয়ে ছিল, আমার দিদি ছিল, সবাই ঘুমিয়েছিল। তখন রান্না পান্না কিছু হয়নি, ঘুমিয়েছিল তখন। তারপরে কি হলো, যখন কারেন্ট হয়ে গেছে তারপরে বাচ্চা কাচ্চাকে নিয়ে বাইরে চলে এসেছে। যখন আসতে পারেনি, একটা বাচ্চার 3 ঘন্টা হয়ে গেল, এখনো মুখ থেকে বলি আওয়াজ আসছে না, এখনো বাঁকা হয়ে আছে। সকাল থেকে বাচ্চা কাচ্চা কিছু খায়নি। আমরা জবাব চাচ্ছি সরকারের কাছ থেকে। ছোট ছোট বাচ্চারা খাওয়া দাওয়া কিছু করেনি, সবারে বাড়ি গরিব মানুষ আছে, এত টাকা কোথায় পাবো? যে 3টা 4টা করে এক একজনের পাংখা ফুকছে। এত গরমে সরকার কেমনি থাকছে? এসিতে থাকছে, পাংখায় থাকছে, হচ্ছে না কুলারে থাকছে। আমরা মজদুর আছি, আমরা কি করব? আমরা একদিন আজকে খাচ্ছি, কালকে আমরা খাওয়ার জন্য সচ্ছি, কি খাবো কি খাবো কি দাবো। আর কিন্তু সরকার সচ্ছে না, পাবলিকের ভালো করছে না। ভোট লওয়ার সময় সবাই বলছে কি ভোট দিবা, আমরা এই কাজ করব ওই কাজ করব, করছে কিছু কাজ নাই। ভোট নেওয়ার সময় সবাই নিম্বর প্রধান যত কিছু আছে সবাই করছে, কিন্তু পাবলিকের দয়া কেউ বুঝছে না। এখানে 15টা বাড়ি আছে, মানে 40টা পাংখা আর 2টা ফ্রিজ, 5টা থেকে 6টা মোটর সব কিছু চলে গেছে। আমরা সরকারের কাছ থেকে দাবি চাচ্ছি, ক্ষতিপূরণ চাচ্ছি। আমরা আমাদের বাড়ির পাশে ইসের পোল দিয়ে দাও আর ট্রান্সমিটার দিয়ে দাও, আমরা কিছু চাচ্ছি না, আমরা শুধু দয়া করে এটাই চাচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা যেটা পারবে যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি একটু করে দিলে ভালো হবে।
যত শীঘ্রই হয়,
কেন এত গরমে থাকা যাচ্ছে না, সড়কের মধ্যে মশারি টাঙে তারপর থাকছি আমরা।
বাচ্চাদের অনেক কষ্ট হয়।
আমরা কিন্তু এত ই করছি না, কিন্তু যত দিন থেকে হচ্ছে মনে 5 থেকে 6 বছর থেকে এত ক্ষতি হচ্ছে 15টা বাড়ির, কিন্তু এত দিন কিছু হচ্ছে না। একবার আমরা দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু আমাদের দরখাস্ত কিন্তু লাইনের ইসের বিজলি বিল থেকে যেখানে ই করছে আমাদের কিছু হলো না।
কানে নেই।
নাম্বার প্রধানকে বলা হচ্ছে, ওরা কিছু করছে না। আমরা পাবলিকে আমরা কি করব, আমাদের হাতে কি আছে? যারা ভোট নেওয়ার সময় করছে ওদের তো কিছু দায়িত্ব নাই, তো আমাদের পাবলিক আমরা কি করব, ভুকিয়ে থাকবো? এত গরমে বিজলি থাকছে না, তো কি করব আমরা?
আপনার নাম?
আমার নাম কাজলি খাতুন, বাড়ি ভবানীপুর।
দেখাচ্ছি দাদা, আমরা বাড়িতে সুখ মতন থাকতে পারছি না। আমরা পাংখা চালু করলে আমাদের পাংখা পুড়ে মানুষের গায়ে পড়ে যাচ্ছে।
কেন এটা হচ্ছে?
কেন হচ্ছে যে আমাদের বিদ্যুৎ দেওয়া আছে কিনা ইলেকট্রিক, আমাদের ইলেকট্রিকের জন্য আমাদের বাড়িতে 15টা বাড়ি আমরা ঘুম আমাদের 1.5 মাস থেকে 6 মাস থেকে আমাদের ঘুম হারিয়ে গেছে। আমরা বিদ্যুৎ কোম্পানিতে কল করছি 3 ঘন্টা, এদের ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে, ইলেকট্রিক তারটা অবধি ঠিক করার জন্য 3 ঘন্টা বাদ আসলো। আমাদের পুরো বাচ্চা থেকে গেলে যতগুলো আছে মায়া মানুষ থেকে গেলে সবাই আমরা রাস্তার পাশে, আমরা রাস্তায় ঘুমিয়ে আছি। কোনো বিদ্যুৎ কোম্পানি আমাদের কথা কানে নিচ্ছে না, কোনো এখানে আমাদের মেম্বার নাই ওই রকম যে আমাদের কানে নিচ্ছে। আমরা দূরের মেম্বার আছে, মেম্বারকে বলতে যাচ্ছি আজকে হবে কালকে হবে, হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, ইলেকট্রিক যাবে।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকের ঘটনা হলো যে আমরা একটু মোটামুটি মিনিমাম 11:30 11টার মধ্যে ফট করে দুবার আওয়াজ উঠলো। আওয়াজ উঠার পরে আমরা বাড়ি ছেড়ে, আবার বাড়ি ছেড়ে আমরা রাস্তায় চলে আসলাম। রাস্তায় আসার পরে দেখছি কি যে একজনের বাড়িতে আমাদের, ওর নাম হলো কাজলি দিদি, হ্যাঁ, ওর বাড়িতে তার ছিঁড়ে পড়ে আছে। ওর বাচ্চা ছিল ঘুমায়, ওর বাচ্চা যখন ঘুমাইছিল তখন তার ছিঁড়া পড়ে গেছে। ও বাচ্চাকে জান বাঁচাতে যাবে না, নিজের জান বাঁচাবে, ও কোনো হোস রাখেনি, ও কোনো হোস বলতে রাখেনি। জান ঝুঁকি করে গুনে নিজের বাচ্চাকে তুলে নিয়ে আসে রাস্তার পাশে। হ্যাঁ, ছেলেকে এমনভাবে চোট লেগেছে, ছেলের মুখ থেকে 2-3 ঘন্টা ধরে কথা নাই মুখ থেকে।
বলছি এই কারেন্টের কারণে আপনার কি কি ক্ষতি হলো আপনাদের?
আমাদের ক্ষতি হলো মিনিমাম 30 থেকে 40টা পাংখা পুড়ে গেছে, 5টা মোটর পুড়ে গেছে, ফ্রিজ পুড়ে গেছে 2টা। হ্যাঁ, মানুষ বল টল, ইলেকট্রিক বল টল সব কিছু ইলেকট্রিক তারে আমাদের আগুন ধরে নিচ্ছে বাড়িতে।
এলে প্রায় কত লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হবে সবার মিলিয়ে?
মিনিমাম ধরে রাখো দে মিনিমাম মোটামুটি ধরে না দে 1 লক্ষ রকম ক্ষতি হয়ে গেছে 6 মাস থেকে।
তা আজ এই ইলেকট্রিক দপ্তরের গাড়ি এসছে?
গাড়ি এসেছে, আমরা গাড়িকে যেতে দিইনি, আমরা এটুক করে রেখেছিলাম যে বড় স্যার আসবে, আমাদের কন্ডিশনটা দেখবে, তারপরে আমরা ইলেকট্রিক গাড়ির লাইনটাকে আমরা ছড়বো। হ্যাঁ, তো তার মধ্যে ইলেকট্রিকওয়ালারা নিজের মনে পোলের কাছে চলে গেছে। পোলের কাছে আমরা বললাম যে বড় স্যার না আসলে আমাদের লাইন ট্রান্সফরমার ভেরানো হলে আমরা বিদ্যুৎ ঠিক করবো না। আমাদেরকে বড় স্যার আসে কথা দোক যে না, আমরা ইলেকট্রিক, আমরা আপনাদের পার্সোনাল এতটি বাড়ি আছে, এতটি ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা পার্সোনাল একটা ট্রান্সফরমার দিব, আপনার সুখে সংসার করবেন, আপনারা ভালো করে ঘুমাতে পারবেন রাত্রেবেলায়।
আপনার নাম?
আমার নাম হলো রঞ্জন দাস, বাড়ি হলো বনসরিয়া লারিয়া।
বাড়ি?
আমরা ওটা কথা বলতে পারবো না, আমরা সাহেব, আমাদের সাহেব আছে, সাহেবের সঙ্গে আলোচনা করবে, সাহেব বলবে স্যার কথা।
আপনি আসলেন, কি দেখলেন, কোন জায়গায় ফলটা দেখলেন?
আমরা যেখানে ফল আছে ওখানে গেছিলাম, তো এখন আপাতত কোনো কিছু দেখতে পাচ্ছি না গো। ওখানে 11,000 তার যে আছে আর এলটি লাইনে যে তার আছে, সে তারের ওখানে যে এরা বসে লেগে গেছিলো, আমাদের
আমরা বলিনি, হ্যাঁ বলেন।
হ্যাঁ, তারপরে
আমরা দেখতে পাইনি এখন অবধি। আমরা এখন যাচ্ছি,
তো এখন আপনারা কি সমাধান করবেন?
যা করবে আমাদের সাহেব করবে।